শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছো এবং এই অনলাইন আবেদন করার পর প্রথম পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল কত তারিখ প্রকাশ করা হবে সেটি আজকের এই ভিডিওতে আমরা দেখব। এবং সেই সাথে টেন মিনিট স্কুলের পক্ষ থেকে একটি অত্যন্ত ভালো মানের গ্রামার কোর্সও আমরা দেখব। ভিডিওর প্রথম অংশে আমরা তারিখ দেখব এবং পরের অংশে আমরা টেন মিনিট স্কুলের সেই কোর্স দেখব এবং সেই কোর্সে আমরা ভর্তি হব। কারণ আমাদের যে বিভিন্ন লেভেলের স্টুডেন্টদের গ্রামারে নানা রকমের দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা কাটানোর জন্য আমাদের গ্রামার কোর্স করাটা খুব জরুরি। তো যাই হোক, আমরা প্রথমে দেখি যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল কবে প্রকাশ করা হবে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে একত্রিশ বারো দুই হাজার বাইশ শনিবার রাত আটটার সময়। ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ শনিবার রাত আটটার সময় প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে। যখন ফলাফল প্রকাশ করা হবে, কীভাবে ফলাফল দেখবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। এরপর শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন করতে হবে। প্রথম পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদের নিশ্চয়ন করতে হবে। সেই নিশ্চয়ন করতে সাড়ে তিনশো টাকা আমাদের এখানে জমা দিতে হবে এবং সেটি হচ্ছে এক এক দুই হাজার তেইশ থেকে আট এক দুই হাজার তেইশ, অর্থাৎ জানুয়ারি মাসের দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে আট তারিখ রবিবার থেকে রবিবার পর্যন্ত এই নিশ্চয়ন করা যাবে। এরপরে পরবর্তী পর্যায়গুলো হবে। তো এরপরে এখন আমরা চলে যাই টেন মিনিট স্কুলের গ্রামার কোর্সে। টেন মিনিট স্কুলের এই গ্রামার কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যাতে করে যে কেউ তার গ্রামারের যে বেসিক বিষয়গুলো রয়েছে সেগুলোতে খুব দক্ষ হতে পারে। অলরেডি পনেরো হাজার ছয়শো এখানে ছয়শো চল্লিশ জন স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে। একশোটা ভিডিও রয়েছে, একশো সেট কুইজ রয়েছে, একশোটা নোট রয়েছে এবং প্রোগ্রামের ইনস্ট্রাক্টর আমরা দেখতে পাচ্ছি Sakib Bin Rashid, B S S M S S, Dhaka University University of Dhaka, professional trainer, content consultant, ten minute school. এই কোর্সটির দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা। তবে আমার একটা প্রোমো কোড আমি দিয়ে দিচ্ছি, সেই প্রোমো কোডটি এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের ভিতরে যে কেউ ইউজ করতে পারবে এবং ইউজ করে এই কোর্সটি কিনলে সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, মানে পঁচানব্বই টাকা ডিসকাউন্ট সে পাবে। এবং এখানে কোর্সের ভিতরে কিন্তু অনেক কিছু রয়েছে। এই যে এখান থেকে আমরা একটু দেখি কোর্স করে যা শেখা যাবে। নিয়ম মুখস্থ না করে প্র্যাকটিক্যাল উদাহরণের মাধ্যমে ইংরেজি গ্রামার শেখার সহজ উপায়, আত্মবিশ্বাসের সাথে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলা এবং কোনো গ্রামাটিক্যাল ভুল ছাড়াই ইংরেজি লেখা, স্কুল কলেজের পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় সহজ টেকনিকে ইংরেজি গ্রামারের সব ভয় দূর করা, কারোর সাথে কথা বলার সময় ইংরেজি গ্রামারের কমন ভুলগুলো এড়িয়ে চলা, ইংরেজিতে বাক্য গঠনের সহজ থেকে জটিল বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা। এরপর কোর্সের আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো এখান থেকে পড়লে খুব ভালোই বোঝা যাবে। এবং এই কোর্সটা যাদের জন্য, যারা ইংলিশ গ্রামার ভালো জানেন কিন্তু চর্চার অভাবে ছোটোখাটো নিয়মগুলো ভুলে গিয়েছেন, যারা শীঘ্রই অ্যাডমিশন টেস্ট বা চাকরির পরীক্ষার মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যারা কম সময় ইংরেজি গ্রামারের খুঁটিনাটি নিয়ম ও সাধারণ ভুলগুলো সম্পর্কে জানতে চায়। এরপরে এখানে আমাদের যে বিষয়গুলো শেখানো হবে সেগুলো দেওয়া আছে। Introduction and structure of sentence, tense, countable, non countable nouns and articles, all about other and subject verb agreement, gerund and pronouns, learn about need and questions, agreements, ইত্যাদি ইত্যাদি আমাদের বিষয়গুলো সব কিছু এখানে দেওয়া আছে। এরপরে সার্টিফিকেট রয়েছে। কোর্সটি সফলভাবে শেষ করার পরে আপনার জন্য একটি এক্সক্লুসিভ সার্টিফিকেট রয়েছে। লিঙ্কডইন প্রোফাইলে সরাসরি সেটা যোগ করা যাবে, হাই কোয়ালিটি পিডিএফ হিসেবে ডাউনলোড ও প্রিন্ট করা যাবে, সোশ্যাল মিডিয়াতে এক ক্লিকে শেয়ার করা যাবে। তাহলে আর দেরি না করে আমরা এই কোর্সে ভর্তি হবো। তো কোর্সে ভর্তির জন্য কী করতে হবে, আমি কোর্সে ভর্তির জন্য একটা লিঙ্ক আমার নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেই অবশ্যই সেই লিঙ্ক থেকে এই কোর্সের এখানে চলে আসতে হবে। এই কোর্সের এখানে এসে এখানে কোর্স কিনুন এই বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে প্রোমো কোড যোগ করুন এই জায়গাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রোমো কোড হিসেবে আপনি লিখবেন, কি লিখবেন আমি আপনাকে দিচ্ছি। প্রোমো কোডটি হচ্ছে A F F E G C C one zero. এই প্রোমো কোডটি আমি এখন কপি করে এইখানে আমরা অ্যাপ্লাই করব। একটু অপেক্ষা করুন। এই কোর্স কিনুন বাটনে আবার আমরা ক্লিক করব, প্রোমো কোড যোগ করুন এই বাটনে ক্লিক করব। এখানে আমরা এই প্রোমো কোডটি এখন আমরা এই যে দেখুন সাবমিট করলাম। এই যে দেখুন আমাদের এখন কিন্তু দাম আটশো পঞ্চান্ন টাকা হয়ে গিয়েছে। এই এখান থেকে নশো পঞ্চাশ টাকার কোর্স আটশো পঞ্চান্ন টাকা হয়ে গিয়েছে। এরপর আমরা এগিয়ে যাব বাটনে ক্লিক করব এবং এগিয়ে যাও যান বাটনে ক্লিক করার পর সহজেই আমরা বিকাশের মাধ্যমে এই পেমেন্ট করতে পারবো। এছাড়াও অন্যান্য পেমেন্ট মেথড আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। এই যে বিকাশের মাধ্যমে খুব সহজেই যে কোনো একটা বিকাশ নম্বর দিয়ে এবং সিকিউরিটি কোড দিয়ে আমরা খুব সহজেই পেমেন্ট করতে পারবো এবং কোর্সটি কিনে আমরা কোর্সটি করতে পারবো। এবং কোর্সটি করার পর অবশ্যই ভিডিওর কমেন্টে এসে আপনাদের ইংলিশ কতটা উন্নত হয়েছে, কতটা আপনারা আপনাদের ইংলিশ ডেভেলপ হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।